বাংলার লক্ষ্মীদের জন্য সুসংবাদ, লক্ষীর ভান্ডার বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে সঙ্গে উচ্ছ্বাসে ভেসে ওঠে গোটা রাজ্যের মহিলারা। শুভেচ্ছা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেই উচ্ছ্বাসে মেতে ওঠেন শামশেরগঞ্জের মহিলারা। শনিবার বিকেলে ধুলিয়ান পৌরসভার সামনে তৃণমূল কংগ্রেসের মহিলারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সভা করে শুভেচ্ছা জানান। এই দিনের সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শহীদুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনোয়ারা বেগম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম, প্রাক্তন পৌর চেয়ারম্যান মেহবুব আলম, নিমতিতা অঞ্চল সভাপতি শামিউল হক, চাচণ্ড অঞ্চল সভাপতি মুলতান আলী সহ একাধিক নেতৃত্ব। উল্লেখ্য, মূল্যবৃদ্ধি থেকে বাংলাকে রক্ষা করার লক্ষ্যে আর্থিক সহায়তা বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যে তথা জেলায় শুরু হয় আনন্দ উচ্ছ্বাস, মহিলারা আনন্দে ভেসে ওঠেন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ বিধানসভায় একটি ঐতিহাসিক বাজেট পেশ করার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত সুবিধাভোগীরা পয়লা এপ্রিল থেকে ঘোষিত অর্থের নতুন পরিমাণটি পাবেন। বৃহস্পতিবার বাজেট পেশ করার সময় রাজ্য সরকার ঘোষণা করেছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় এই যুগান্তকারী ঘোষণা আর্থিক বৃদ্ধি নিশ্চিত করেছে। সাধারণ শ্রেণীর জন্য পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা এবং তফসিলি জাতি তফসিলি উপজাতির জন্য এক হাজার থেকে বারোশো টাকা করা হয়েছে। সেই উপলক্ষে সভা করা হয় শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার সামনে। এদিনের সভায় মহিলাদের উপস্থিতি নজর কাড়া ছিল।
কি আমরা আমাদের শামশেরগঞ্জ বিধায়ক আমিরি আমিরুল ইসলামের উদ্যোগে এবং নিমতিতা অঞ্চলের প্রধান আলিয়ারা বিবির নেতৃত্বে সকলে এক হয়ে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এসসিদের বারোশো টাকা এবং এসটিদের বারোশো টাকা আর জেনারেলের হাজার টাকা হওয়ার আনন্দে আমরা সকলে এক হয়ে এই মিছিল বের করেছি। বিধায়ক আমিরুল আমিরুল ইসলামের নেতৃত্ব এবং আমাদের প্রধান আলি আলিয়ারা বিবির উদ্যোগে, নিমতিতা অঞ্চলের প্রধান।